আসসালামু আলাইকুম। আমার আজকের ভ্রমণের গন্তব্য হলো বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ শহর সোনারগাঁও। এটা এমন একটি ঐতিহাসিক জায়গা যা একসময় বাংলার শাসকদের রাজধানী ছিল। চলুন আজকে আপনাদের সাথে নিয়ে দেখে আসি বাংলার প্রাচীন রাজধানী এবং ঐতিহাসিক স্থান সোনারগাঁও। আমি অবশ্য সকাল সকালই বাসা থেকে রওনা দিয়েছি, কারণ এই সময় ঢাকার সড়কগুলো একটু ফাঁকা থাকে। আমরা প্রথমে যাব গুলিস্তান, সেখান থেকে বাসে করে প্রথমে নামব নারায়ণগঞ্জের মোগরাপাড়া নামক স্টেশনে। যেহেতু আজ শুক্রবার, তাই ঢাকার চিরচেনা যানজট খুব একটা বাধা হয়ে দাঁড়ালো না এবং খুব দ্রুতই শহরের সুউচ্চ বিল্ডিংগুলো ছাপিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গুলিস্তান। গুলিস্তানের পাতাল মার্কেটের ঠিক আগে থেকে সোনারগাঁওয়ের উদ্দেশ্যে ছেড়ে যায় একাধিক পরিবহন। আমার প্রথম গন্তব্য হলো সোনারগাঁও মিউজিয়াম, যেখানে বাংলার ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক বস্তু সংরক্ষিত আছে। আমরা দোয়েল পরিবহনে উঠলাম। ভাড়া পড়ল জনপ্রতি মোগরাপাড়া পর্যন্ত পঁয়ষট্টি টাকা। গাড়ি চলতে চলতে জানলাম সোনারগাঁওয়ের দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার। যেতে যেতে রাস্তার মাঝে কিছু চমৎকার দৃশ্য উপভোগ করলাম। চলুন দেখে নেওয়া যাক রাস্তার দুই পাশের সেই মনোরম দৃশ্যগুলো।
আমরা পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মোগরাপাড়া। যেহেতু আমরা সকালবেলা বাসা থেকে না খেয়েই বের হয়েছি, তাই আমাদের প্রথম লক্ষ্য ছিল কিছু নাস্তা করে নেওয়া। তাই ছোটোখাটো একটা হোটেল খোঁজ করে আমরা প্রথমেই নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে একটা অটো রিজার্ভ করে ছুটে চললাম সোনারগাঁও জাদুঘরের উদ্দেশ্যে। অটো রিজার্ভ ভাড়া নিল চল্লিশ টাকা। দশ মিনিটের মধ্যেই আমরা সোনারগাঁও জাদুঘরের সামনে পৌঁছে গেলাম। এখানে এসে দেখি জাদুঘরের সামনে রয়েছে অনেক সারি সারি হোটেল বা রেস্টুরেন্ট। যদি জানা থাকতো তাহলে এখানে এসে আমরা নাস্তা করতে পারতাম। এছাড়াও রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য সুবিশাল জায়গা। আরও রয়েছে কিছু হস্তশিল্পের দোকানও, যেখান থেকে আপনি হস্তশিল্পের অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন।
আমি এখন জাদুঘরে প্রবেশের জন্য টিকিট কাটব। বলে রাখি, জাদুঘরে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা এবং আপনি যদি বড় সর্দার বাড়িতে প্রবেশ করতে চান তাহলে আরও একশো টাকার অতিরিক্ত টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করা মাত্রই আমার সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। কোথা থেকে শুরু করব ভাবতেই কিছু সময়ের জন্য যেন থমকে গিয়েছিলাম। সোনারগাঁও শহরের একটি প্রধান আকর্ষণ হলো sonargaon museum, যেখানে ইতিহাসের নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত আছে। আমি প্রথমে বড় সর্দার বাড়ি পরিদর্শন করতে যাচ্ছি। চলুন আমরা বড় সর্দার বাড়িখানা ঘুরে ঘুরে দেখি কি কি আছে এর ভিতরে। বড় সর্দার বাড়ি প্রবেশের পর আপনি এর সৌন্দর্য দেখে নিজেকে ক্যামেরাবন্দি করার লোভটা কোনোভাবেই সামলাতে পারবেন না। যেহেতু আজকে শুক্রবার, তাই দর্শনার্থীর ঢল নেমেছে। স্কুল থেকেও শিক্ষা সফরে এসেছে কোমলমতি শিশুরা। আসলে শিক্ষা সফরের জন্য এর চাইতে আদর্শ স্থানের জুড়ি মেলা ভার।
এসব বাড়ি এবং প্রাসাদ ছিল একসময় বাংলার শাসকদের প্রাসাদ, যা আজকের দিনেও ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার প্রতিটি দেয়াল, প্রতিটি গেট, প্রতিটি স্তম্ভ আমাদের ইতিহাসের এক অনন্য চিহ্ন, যা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার একটা ছোট্ট প্রয়াস মাত্র। এখন আমরা বড় সর্দার বাড়ির প্রদর্শনের পর যাব হলো বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে, যেটা আমি এই ভিডিওতে অন্তর্ভুক্ত করিনি। সেটির জন্য আমি আরেকটি ভিডিও প্রকাশ করবো আপনাদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।